Y.
Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি দামি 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 সব এগুলো ওয়ান পিস। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ওয়ান পিস যেটা সুইস কটনের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট করা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা প্রাইস আজকে থেকে পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিনশো টাকা, যেটা বাংলাদেশে আবারও একটা বড় ধরনের অফার দিয়ে দিল। দেখেন কত কালেকশন, মাত্র থ্রি হান্ড্রেড টাকায় প্রত্যেকটা প্রিমিয়াম এই পাকিস্তানি ওয়ান পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র তিনশো টাকায়। ওরে সর্বনাশ, কত কালেকশন রয়েছে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি দামি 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 সুন্দর এই ওয়ান পিস কালেকশনগুলো, যেগুলো থার্টি এইট থেকে ফর্টি এইট, থার্টি এইট থেকে বরাবর ফর্টি এইট মাত্র পেয়ে যাচ্ছেন থ্রি হান্ড্রেড টাকা। একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইস কটনের মধ্যে এই খানদানি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, এত সস্তায়, একবার ইউনিক আপডেট, যেটা বাংলাদেশে আবারও একটা ইতিহাসে রেকর্ড করে দিল। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর এত স্পেশাল এতটা বেস্ট টপ ক্লাস কালেকশনগুলো, যেগুলো একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় দেখেন প্রত্যেকটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে forty six standard premium Pakistani one পিসের নতুন শিপমেন্ট চলে আসছে। যার যত পিস প্রয়োজন বাসায় রাফ ইউজ করার জন্য, ঢাকার বাইরে ট্যুরে যাচ্ছেন, আমি দেখা গেলো আপনি ঢাকার বাইরে ট্যুরে যাবেন, একটু standard stylish one piece, comfort feel, একবারে রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, একবার পিওর, একবার আরামদায়ক এই ওয়ান পিস কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকায়। ওরে সর্বনাশ, কি করলো এটা জাহিদ ভাই? Original premium Pakistani one piece মাত্র তিনশো টাকায়, এত সস্তায় এত ভালো মানের এই ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ চলে আসবেন, একবার ট্রাক ভর্তি নতুন শিপম্যান চলে আসছে, মাত্র থ্রি হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি এই ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকায়? তিনশো টাকা। ইনশাল্লাহ এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা প্রয়োজন ঝটপট করে অর্ডার করে নেবেন। দেখেন কি পরিমাণে ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি হান্ড্রেড টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, এই অফার কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।